আসসালামু আলাইকুম নসর ভাই। ওয়ালাইকুম আসসালাম। কুরবানি গরু কিনছেন? গরু আর কেমনে কিনি, বেটাক বিয়ে দিয়ে হাত একবার শর্ট হয়ে গেছে। বুঝনু, তুই হচ্ছে এলাকার নেতা, তুই যদি কুরবানি না দেওয়া পারিস, মানুষক যদি এনা গোস্ত না খেলে পারিস, তাহলে তো মানুষ নেতা কবি মানবি? আর দুদিন দুপুরে তোর বাড়ি মানুষ মুখতে আসবি, তুই কিছুই করা পারবি না। ভাই তুই তো খারাপ কিছু করিসনি, আসলে তো মানবো লয় কেঙ্কা করে কুরবানি দেই তুই ক। হাতক তো এক টাকাও নাই, এনা যে চা খামো তারও টাকা নাই। এ নজেল, তোর বড় ভাই থাকতে তোর টাকা পয়সা টেনশন করছি, তোর বড় ভাই থাকতে বুদ্ধি তো দুটো আছে, কোনটা করবো ক? কি কইস, আমি একটা বুদ্ধি পাওছি না আর তুই দুটা বুদ্ধি নিয়ে বসে আছিস। এ নসের, এ বুদ্ধি হচ্ছে আমার বসের বুদ্ধি। তুই যদি বুদ্ধি নিবে যাস তাহলে আমার কোষ, তুই একটা গরু নয়, তুই চার পাঁচটা গরু কুরবানি দেয়া পাবো। কি কোষ নসের আলী, চারটা গরু কুরবানি দেওয়া পামু, তাহলে তো মেলা গোস্ত হবি। তাহলে গরিব দুঃখী মানুষক যদি দেওয়া পালে তারা খুশি হয়, আমাকে ভোট দিবি। তাহলে এবার একটা চিন্তা করছি, মেম্বার নয় এবার চেয়ারম্যান দাঁড়াম। এ তুই চেয়ারম্যানের কথা কচ্ছিস, এমপির পথে চেষ্টা কর, আমি থাকলে সবই সম্ভব। আচ্ছা সবই তো আমি বুঝনো, আমার কাজটা কি? উক্ত কামের কথা কয় হয়নি। এক নাম্বার হচ্ছে চুরি চামারি, আর একটা হচ্ছে ভিক্ষা। তো আমার ভরসলো, কাল বাজারে দেখনু একজন ভিক্ষুক কওছে আমাকে না টেকা দেও তো, আর একজন কওছে আমার কাছে খুচরা টেকা নাই তো। তো ভিক্ষুক কওছে কয় টেকা ভাই? দুই টেকা খুচরা হবি? এ তোর বাজারে কথা বাদ দি, বগুড়া সাত মাথায় যামো হাট। সকালে ডিউটি হচ্ছে ভিক্ষা, আর রাতের ডিউটি কাম হচ্ছে চুরি। এ দুই কাম যদি তুই করা পারিস তাহলে চারটা গরু কিনা ব্যাপারই নয়। আর তুই যদি কোষ চারটা গরু দিয়ে হবলায়, সে বুদ্ধিও আছে। হ্যাঁ তুই এটাই কর্ম ক, তুই চুরি চামারি পছন্দ নয়। সবার পছন্দ হয় না, সবার ডাকাতি পছন্দ হয়। এখনো ঈদের সময় আছে, প্রতি রাতে দুইটা করে যদি ডাকাতি গরু ডাকাতি করা হলে হবি। তুই এখন কি করছিস ক? তোর মুখে চুরি চামারি পকেট মার ডাকাতি ছাড়া কোনো কথাই নাই নাকি রে?
এই সবগুলো আমার বসের বুদ্ধি, এলা আমার বুদ্ধি নয়। তুই যদি কইস আজ থেকে ডাকাতি করবে নামো, তাহলে পঞ্চাশটা গরু ব্যাপারই নয়। না ভাই, তোর কথা শুনে মোর মাথা ঘোরছে, তুই লা কি কওছি রে? একটা বুদ্ধি আছে, আমার বস একটা ফু দিবি আর তোর বাড়ির গরু হেঁটে হেঁটে চলে যাবি। তে নচের ভাই, তোর বসের নাম কি রে? আমার বসের নাম গরু ব্যাপারী, ধরে না কোনোদিন গরুর দড়ি, ফু দিয়ে সব করি। আমার বস এক ফু দিলে এক গোয়াল গরু হয়। নচের ভাই, তুই যে কথা কলু সেটা যদি সত্যি হলে ভালোই, আর একদিকে গরু মালিক যদি আমার বাড়ি আসে তাহলে আমার তো মান সম্মান তো সব শেষ হবি রে। ধর বাংলাদেশ ছাড়ে ভারত, ইন্ডিয়া, নেপাল, ভুটান, মালদ্বীপ, চীন, চায়না, কোরিয়ান, ইলা থেকে তোর বাড়ির গরু আসবি, উড়ে উড়ে আসবি। না, এখন তো মনে হচ্ছে এই এমনি কওছি, গরু তো ওরা পায় না, মেলার থেকে উড়ে আসে, যে গরু সারে দেয় উলা গরু। এই তো তোর মাথাতে এখন বুদ্ধি আলো, তোর পকেটে নাই টেকা, তুই তো বাতাসে গরু ছাড়া তুই কোন গরু কুরবানি দিব? তুই চুরি ডাকাতি করা পাবো না, তুই তো গরু কুটে পাবো আসবি। তে তুই হুদায় এক কথা কলু, তোর বস ফুদে গরু নিয়ে আসবি। তো আমি তো ঠিক কথা কওছি, আমার বসে গরু বেলুন ফুলায় তো মেলা বিক্রি করে নিয়ে যায়। তুই মুখের আগে থেকে সর, তুই সব চুরি ডাকাতি বেলুন ফুলে ওই বলে গরুর কুরবানি দিবি, সর তুই মুখে একটা সর।
বন্ধুরা, ভিডিও তোমার কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।